কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা। আমার অবস্থা হয়ে গেছে তাই। আমি নাচতে জানি না, কিন্তু বলছি যে উঠান বাঁকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, তো কাঁঠালটা আমাকে আমার এক ভাবি দিয়েছে, মানে ভাবি আর আমি একই সাথে ভাড়া থাকি। তো উনি ওনার বাড়ি থেকে আনছিল কাঁঠাল, তো কাঁঠালটা কেটে সবাইকে দিয়ে দিচ্ছে রান্না করার জন্য। কিন্তু কাঁঠালটা দেখে আমার মনে হয়েছে এটা রান্না করলে খুব একটা বেশি ভালো লাগবে না। তো সেই জন্য আমি এই কাঁঠালটাকে সিদ্ধ করব। আর অনেকে কাঁঠাল কাটার ঝামেলা মনে করেন, যার জন্য কাঁঠাল কেউ কাটতেই চান না। তো আমি দেখেন কত সহজে কাঁঠালটা কেটে ফেলবো। তো প্রথমে আমি একটু সরিষার তেল নিয়েছি, তো দুই হাতে মেখে নিলাম, প্লাস আমি বটিটাতেও সরিষার তেল মেখে নিলাম। আর এখন আমি কাঁঠালটা কেটে নেব। এভাবে কাঁঠাল কাটলে দেখা যায় যে কাঁঠালের আঠাগুলো হাতেও লাগে না বা বটিতেও লাগে না। আমরা আঠা লাগার ভয়ে অনেকেই কাঁঠাল কাটি না, কিন্তু এইভাবে কেটে দেখবেন একদমই কোনো কষ্ট নেই, কোনো ঝামেলাও নেই, কোনো আঠাই আপনার হাতে লাগবে না। তো এভাবে আমি শিখেছি আমার দাদির কাছ থেকে কাঁঠাল কাটা। দেখতাম কাঁঠাল ভাঙার সময় সে পাকা কাঁঠাল ভাঙার সময় সে সরিষার তেল মেখে নিত হাতে, তাহলে হাতে একদমই কাঁঠালের আটা লাগতো না। তো আমি ফাইনালি কাঁঠালটা কেটে নিলাম। আর কেটে নিয়ে এইভাবে যে ভর্তাগুলো আছে সেগুলো আলাদা করে বেছে নিচ্ছি, আর একদম আস্ত কাঁঠালটাকে বের করে নিচ্ছি। তো এই কাঁঠালগুলো সাধারণত সিদ্ধই ভাল লাগে, রান্না করলে ভাল লাগে না। তো উনি বলতেছিল রান্না করেও খাওয়া যাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা রান্না করে খাওয়া যাবে না। তো আমি সিদ্ধ কাঁঠাল খেয়েছিলাম অনেক আগে, আমার মনেই নেই, প্রায় 10-15 বছর আগে। তো আমাদের এলাকায় কাঁঠাল সিদ্ধ খাওয়া হয়, তো আমি এই রেসিপিটা একদমই ভুলে গেছি। তো প্রথমে যখন আমি কাঁঠালটা বেছে নিচ্ছিলাম তখন আমার কাছে মনে হয়নি যে আমি রেসিপিটা ভুলে গেছি বা কীভাবে করে, আমার ওইটা মাথায় কাজ করেনি। তো আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছিলাম আসলে রাফতার জন্য, সিদ্ধ করে নিয়ে যাব যে ও গেলেই খাবে। তো সেই জন্য কাঁঠালটা বেছে টেছে সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমার মেয়েও কাঁঠাল সিদ্ধ কখনো খায়নি, মানে রাফতা খায়নি। তো ফাইনালি আমি কাঁঠালগুলোকে সবগুলো বেছে নিয়ে নিয়েছি। দেখেন আমার হাতে একটু আঠা লাগেনি, একদম পরিষ্কার, প্লাস বটিটাও পরিষ্কার আছে। আর আমার পুরো কাঁঠালটা কেটে এইটুকু হয়েছে। তো আমি এখন এটা রান্না করব না, আমি বিকেলে রান্না করবো। আর গোসলের আগে আমি কেটে নিয়েছিলাম, তো এখন এটা আমি রেখে দেব। আর আপনাদের সাথে মজার জিনিসটা শেয়ার করব যে কাঁঠাল সিদ্ধ করতে গিয়ে কি ঘটে গেল আমার সাথে, আর মানে কি অবস্থা হলো সেটাও আমি তৎক্ষণাৎ বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছিলাম। তো এই যে সব কিছু এখন কেটে বেছে উঠাই রেখে দেব, আর পরবর্তীতে আমি এটা সিদ্ধ করে নেবো। আর সিদ্ধ করার জন্য আমি যা যা ব্যবহার করতেছি আর কি কাণ্ডটাও ঘটে গেল সেটাও বলছি আপনাদের সাথে। তো প্রথমে আমি এখানে কাঁচামরিচ বেটে নিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টুকরো গুড় দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়ে দেবো। আর সামান্য একটু পানি দেবো, বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। আর এভাবে কাঁঠাল সিদ্ধ করলে অনেক বেশি মজা লাগে। তো আমি একটু তেলও দিয়ে দিলাম সামান্য, যাতে সবগুলো উপকরণ সব মাখা মাখা হয়ে যায়। আর তেল দিলে জিনিসটা একটু মসৃণ হয়ে যায়। তো এই যে ফাইনালি আমার কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে অনেক বেশি মানে সুন্দর লাগছে, ইয়ামি লাগছে এবং সত্যি খেতেও মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছিল। কিন্তু মজার ঘটনাটা হলো এটাই, পরবর্তীতে আমি জানতে পারি যে কাঁঠাল সিদ্ধতে গুড় ব্যবহার করা হয় না, শুধু হলুদ লবণ মরিচ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করা হয়। কিন্তু আমি এখানে হলুদ মরিচ লবণের সাথে গুঁড়ো দিয়েছিলাম। যদিও বা নতুন একটা রেসিপি তৈরি হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটা কেমন?